গত ছয় ফেব্রুয়ারি তুরস্কে জোড়া ভূমিকম্প আঘাত হানে। এতে বহু মানুষের প্রাণহানি সহ ব্যাপক ক্ষয়ক্ষতি হয় দেশটিতে। ভূমিকম্পের ফলে তুরস্কের নাগরিকরা যেমন বিপদে পড়েছেন, তেমনি সেখানে বসবাসকারী বিদেশিরাও কম বিপদে পড়েননি। তেমনই একজন বিদেশি হলেন ফ্রাঞ্জিস্কা নাইসো। তিনি পাঁচ বছর ধরে তুরস্কের ইস্তাম্বুল শহরে বাস করেন। জার্মানিতে জন্মগ্রহণকারী এই তরুণী তুরস্কের প্রতি ব্যাপক টান রয়েছে। এজন্য সে তার হলুদ রঙের একটি গাড়িতে করে তুরস্কের একাশিটি প্রদেশ ঘুরেছেন। এজন্য তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়। ইনস্টাগ্রামে তার পাঁচ লাখ ফলোয়ার রয়েছে। তুরস্কের যে সমস্ত এলাকা সে ভ্রমণ করেছে তার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। যখনই তিনি শুনতে পেলেন ভয়াবহ ভূমিকম্পে তুরস্কের এগারো প্রদেশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, এ খবর তাকে ব্যাপক মর্মাহত করে। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহযোগিতায় তিনি এগিয়ে আসেন। ভিয়েনা, অস্ট্রিয়া এবং ইস্তাম্বুলে হেঁটে হেঁটে তিনি এখন ভূমিকম্প ক্ষতিগ্রস্তদের সহযোগিতার জন্য অর্থ সংগ্রহ করছেন। নাইসো আনাদুল এজেন্সিকে বলেন, ভূমিকম্পে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহযোগিতায় তিনি হেঁটে হেঁটে অর্থ সংগ্রহ করবেন। দ্বিতীয় দিনের মতো তিনি ভিয়েনায় এ কার্যক্রম চালাবেন। উনত্রিশ বছর বয়সী এই ট্রাভেলার ভূমিকম্পের সময় কায়সেরিতে ছিলেন। তিনি বলেন, ছয় ফেব্রুয়ারি ভোর রাত চারটা বিশ মিনিটে আমি ঘুম থেকে জেগে উঠি। তখন ভবন কাঁপছিল। বড় ধরনের ভূমিকম্পের অভিজ্ঞতা এটাই প্রথম। ফলে আমি ভয় পেয়ে যাই। আমি কি করা উচিত বুঝতে পারছিলাম না। সঙ্গে সঙ্গে জুতা পায়ে না দিয়েই ভবন থেকে বের হয়ে যাই। ভূমিকম্পের পর তিনি দ্রুত কাহরামান মারাসের এলবিস্তানে যান, যেখানে দ্বিতীয়বার সাত দশমিক ছয় মাত্রার ভূমিকম্প আঘাত হানে। নাইসো দুই হাজার চারশো কিলোমিটার হাঁটতে প্রস্তুত। এই পথ হেঁটে তিনি ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য অর্থ সংগ্রহ করবেন। ইতোমধ্যে তিনি তিন হাজার ডলার সংগ্রহ করেছেন।